আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক সময় আমাদের অ্যাপসের কিছু কিছু নোটিফিকেশন আমাদের একদম বিরক্ত করে ফেলে। অর্থাৎ এই অ্যাপসগুলো থেকে এ পরিমাণ নোটিফিকেশন আসে যে আমরা অফিস আদালত বা অন্যান্য যে স্বাভাবিক কাজকর্মগুলো করি সেখানে কিন্তু আমাদের ব্যাঘাত ঘটায়। তো ভিউয়ার্স, একটু লক্ষ্য করে দেখবেন, এই যে আমার এই ফোনটা দেখুন, এখানে কি পরিমাণ নোটিফিকেশন এখানে চলে আসছে কিন্তু। তো এই নোটিফিকেশনগুলো হয়তো আমরা কোনো একটা কাজ করতেছি, তার ভিতরে নোটিফিকেশনটা হঠাৎ করে চলে আসলো, সেক্ষেত্রে কি হয়, আমাদের কাজের ব্যাঘাত ঘটে। তো ভিউয়ার্স, আমরা ইচ্ছা করলে কিন্তু এই নোটিফিকেশনগুলো অফ করে রাখতে পারি চিরতরে, অর্থাৎ এই নোটিফিকেশন আর কখনোই আপনার এই মোবাইলে আসবে না। তো ভিউয়ার্স, এটা কিভাবে করে আমি আপনাদের সেটা দেখাচ্ছি। তো এর জন্য ভিউয়ার্স আমাদের চলে যেতে হবে সেটিংসে। সেটিংসে আসার পরে ভিউয়ার্স এখান থেকে আমাদের আসতে হবে এই যে নোটিফিকেশন অ্যান্ড কন্ট্রোল সেন্টার। এখানে আসার পরে ভিউয়ার্স এখানে আরেকটা অপশন দেখবেন, এখানে আছে অ্যাপস নোটিফিকেশন, অর্থাৎ এখানে যে নোটিফিকেশনগুলো আসতেছে সেটাগুলো আমাদের অ্যাপস থেকে আসতেছে। তো আমাদের কি করতে হবে, অ্যাপসে যেতে হবে। এর জন্য আমরা ক্লিক করব অ্যাপস নোটিফিকেশনে। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে একটু সময় নেবে, নেওয়ার পর এই ফোনটাতে অর্থাৎ আপনার ফোনটাতে যতগুলো অ্যাপস ইনস্টল দেওয়া আছে সবগুলো অ্যাপস কিন্তু এখানে দেখুন দেওয়া থাকবে, এখানে দেওয়া থাকবে। তো আপনাদের যেটা করতে হবে সেটা হলো এখানে আপনাদের শুরুতে দেখে নিতে হবে, এখান থেকে এই যে বাম দিকে আমরা যে স্ক্রোল করলাম এখান থেকে দেখে নিতে হবে যে আসলে কোন কোন অ্যাপস থেকে আপনাকে নোটিফিকেশনগুলো দিচ্ছে বা কোন কোন অ্যাপসের নোটিফিকেশন আপনি অফ করতে চাচ্ছেন। তো এখানে আমি যদি একটু দেখি যে এখানে দেখেন যে চলে এসেছে জিপি ফাই আনলিমিটেড, অর্থাৎ এটা গ্রামীণ ফোনের যে অ্যাপসটা আমরা ইউজ করছি সেখান থেকে এটা এই নোটিফিকেশনটা কিন্তু আসতে আছে। তো আমরা এখানে একটু দেখে নেব, দেখে নেওয়ার পর আমাদের দেখতে হবে যে আসলে এখানে সেই মাই জিপি অ্যাপসটা কোথায় আছে, সেখান থেকে এই নোটিফিকেশনটা আমাদের বন্ধ করে দিতে হবে। তো আমি এটা চাচ্ছি না, এই যে আমি এটা বন্ধ করে দিলাম। এভাবে অন্যান্য যে অ্যাপস থেকে আপনি নোটিফিকেশন চাচ্ছেন না সেই অ্যাপসটা জাস্ট এখান থেকে শুধু এখানে অফ করে দিবেন, যেটা থেকে চাচ্ছেন না এখান থেকে আপনি এটা অফ করে দিবেন, দিলে এই অ্যাপস থেকে আর কোনো নোটিফিকেশনই আপনার মোবাইল ফোনে আসবে না। তো ভিউয়ার্স, আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।